তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arpita'sVlog। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব যেটা কিনা বিজনেসের সম্বন্ধে। তো এই ভিডিও কিন্তু আমি আগেও আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিও দেখে কিন্তু অনেক বন্ধুরা, মানে অনেক দিদিভাইরা কিন্তু আমার সাথে যোগাযোগ করেছে আর মালটা নিচ্ছে, তো বিজনেসে যোগ করেছে, তো মানে যোগ দিয়েছে। তো তারা কিন্তু মালটা নিয়ে সেল করছে, তাদের কিন্তু প্রচুর কাস্টমার হয়েছে। আর তো তোমরা যারা যারা কিছু ভাবছো একটা করবে, যারা ঘরের মহিলারা যারা বেকার রয়েছে, ভাবছো ঘর সংসার সামলেও কিছু একটা করব, তো তাদেরকে আমি বলবো এই বিজনেসটা কিন্তু তোমরা একদম নিশ্চিন্ত মনে করতে পারো। আর এটা ভাববে না যে ইউটিউব ভিডিও দেখে ভুয়ো হয় সব কিছু, তো সেটা একদম ভেবে করবে না। তো তোমরা আমার ভিডিও শেষে আমি কিন্তু এখানে যোগাযোগ করার নাম্বার দিয়ে দেবো, তো সেখানে তোমরা আমার সাথে যোগাযোগ করে নেবে। আর আমি যে আগের ভিডিওটা দিয়েছিলাম, তো সেটা সেই ভিডিওটা কিন্তু আমি অনেক দিদিভাইরা আমাকে আমার সাথে যোগাযোগ করে মালটা নিচ্ছে, তো তারা। আর মেন টপিকে আসি, যেটা হলো যেই বিজনেসটার কথা তোমাদের সাথে আজকে শেয়ার করবো সেটা হলো প্যাডের বিজনেস। হ্যাঁ বন্ধুরা, প্যাডের বিজনেস। তো আমাদের কম বেশি কিন্তু এখন প্রতি ঘরেই প্রতিটি মেয়ের এটা লেগে থাকে। আর এই জিনিসটা কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা। তো তোমরা কিন্তু এই বিজনেসটা করতে পারো চোখ বন্ধ করে। তোমাদের প্রতি মাসে প্রায় তোমরা ভালো টাকা আয় করতে পারবে। তো আর আমি কিন্তু এই বিজনেসটা প্রায় শুরু করেছি তিন থেকে চার বছর হয়ে গেছে। তো আর এই আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়াতে আমি সাধারণভাবে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই এর আগে আমার চ্যানেলে, তো ভাবতে পারিনি সেই ভিডিওটা দেখে এত দিদিভাইরা আমাকে ফোন করবে। এরকম অনেক রয়েছে যারা সব কিছু জানছে, ফোন করেছে দিদিভাই কীভাবে কি বিক্রি করব, কোথায় কি বিক্রি করব। তো সবটাই কিন্তু আমি আজকে ভিডিওতে শেয়ার করব। আর তারা কিন্তু নিচ্ছে মালটা, এসে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছো এত চাহিদা এই মালটার, তারা এসে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে রীতিমতন তারা সেল করছে মালটা। তো তোমরা কিভাবে কি বিক্রি করবে সবটাই আমি আজকে ভিডিওতে দেবো। তো মালটা তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো বন্ধুরা, এটার নাম হলো টেনি প্লাস। এটা কিন্তু একদম একটা স্যানিটারি ন্যাপকিন। তো তোমরা কিন্তু এই জিনিসটার বিজনেস করতে পারো। তোমরা অনেকেই ভাবছো ঘরে বসে কিছু একটা যদি করতাম, তো এখনকার বাজারে কিন্তু কেউ বেকার নেই আর কেউ কিন্তু বসে খায় না। তো কেউ সবাই কিছু না কিছু করা দরকার আমাদের। তো আমি মনে করি যে ঘরে বসে এই বিজনেসটা তোমরা একদম খুব সহজে করতে পারো ঘরে বসে। আর কেউ যদি দোকান ধরে নাও, দোকানে তোমরা মালটা সেল করতে পারো, বা নিজেদের দোকান থাকলেও সেখানে মালটা সেল করতে পারলে পারো। তোমাদের ঘরে যদি রাখো, তোমাদের ঘরে কিন্তু কাস্টমার আসবে তোমাদের নিতে। এটা তোমরা আমার সাথে যোগাযোগ করবে অবশ্যই, যারা এই ভিডিওটা আমার প্রথম দেখছো। আর আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া রয়েছে, সেখানে গিয়ে কিন্তু তোমরা ভিডিওগুলো দেখতে পারো অবশ্যই। তো দেখো, এটার নাম হলো টেনি প্লাস। তো টেনি প্লাস, এটার মার্কেট প্রিন্ট রয়েছে ছত্রিশ টাকা।
তো এখানে লেখা রয়েছে মার্কেট প্রিন্ট ছত্রিশ টাকা। তো তোমরা কিন্তু এটা আমার কাছ থেকে পাইকারি দরে নিয়ে তোমরা কিন্তু মালটা সেল করতে পারো। আর মার্কেটে কিন্তু আমাদের এই জিনিসটার প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। তো তোমরা ইউটিউব ভিডিও দেখে ভাবছো যে ভিডিওটা ফেক হয়তো, সেরকম কিছু ভাবছো, তো সেরকমটা কিছু ভাববে না বন্ধুরা, কারণ আমি এই চ্যানেল চ্যানেলে রোজ আমার ভিডিও আপডেট হয়, রোজ আমি ভিডিও দিয়ে থাকি। তো আমার কোথায় বাড়ি, আমার বিষয় জানতে তো আমার চ্যানেলে গিয়ে আমার সম্পূর্ণ ভিডিওগুলো তোমরা দেখো। তো আর যেটা আমি আজকে ভিডিও তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটার কারণ হলো অনেক দিদিভাইরা এরকম, আমি নিজে থেকেই বলছি যে আমি যখন এই বিজনেসটা করতাম না তো তার আগে ভাবতাম না কি একটা করব, কিছু যদি একটা ঘরে বসে করতে পারতাম, ঘর সংসার কাজকর্ম সব কিছু সামলেও যদি ঘরে বসে একটা কিছু বিজনেস করতে পারতাম, তো তখন কিন্তু আমিও এরকম ঠিক ভিডিও দেখেই আমি এরকম আইডিয়াটা নিয়েছি। তো তাদের থেকে মাল নিয়ে, তো সেখান থেকে মাল নিয়ে আমি কিন্তু সেল করছি। তো কিছু কিছু সময় আমাদের ইউটিউব ভিডিও কিন্তু আমাদের ফেক হয় না, সেটা নিজেরা যাচাই করে একটু দেখে নেবে। তো অনেকে ভাবতে পারো ফেক, তো সবটা কিন্তু ফেক হয় না। তো আমিও কিন্তু সেরকম সেখান থেকে বিশ্বাস করে এরকম ভিডিও দেখেই আমি কিন্তু এই ব্যবসাটা শুরু করেছি। তো তোমাদেরকে বলছি দিদিভাইরা, তোমরা যারা দিদিভাই দাদাভাই যারা রয়েছো এই বিজনেসটা করতে চাইছো, অবশ্যই কিন্তু এটা করতে পারো, একদম একটা ভালো লাভজনক বিজনেস। আর যেটা হলো তোমরা কিন্তু অনেকে এরকম ফোন করে বলে অনেক দিদিভাইরা যে দিদিভাই কি লুজ মাল পাওয়া যাবে? লুজ মাল বলতে তোমাদেরকে একটা খুলে দেখাচ্ছি। লুজ মাল বলতে এই যে এই ধরনের এরকম লুজ, তো সেটা কিন্তু লুজ মাল নিয়ে অনেকে কিন্তু প্যাকেজিং করছে, তো সেক্ষেত্রে তাদের একটু লাভটা বেশি থাকছে। তো লুজ মালও এখানে পাওয়া যাবে, তোমরা সেটাও যোগাযোগ করে আমার সাথে কথা বলে নেবে। আর এটা দেখো, এটা নাম হলো টেনি প্লাস। তোমাদেরকে তো বারবার করে বলছি নামটা দেখো, টেনি প্লাস। এটা কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা। আর এটার পেস্টিংটা কত কীরকম ভালো, মানে কতটা কি, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এটা কিন্তু এক্সেল রয়েছে। তো অনেক দিদিভাইরা না ফোন করে বলছে যে দেখো এটা একটু সফট আর মোটা, দেখো এটার এটা, তো এইভাবে তো দেখা দেখে বোঝা যাবে না। আর নিশ্চিন্ত মনে তোমরা কিন্তু এটা নিয়ে সেল করতে পারো, কারণ মার্কেটে প্রচুর চাহিদা হয়েছে, প্রচুর চাহিদা। তো মালটা যারা নিচ্ছে একবার যেই কাস্টমাররা, তো তারা কিন্তু বলছে যে দিদিভাই মালটা খুব ভালো। আর আমিও তো চাই বলো ভালো, আমিও তো চাই মার্কেটে যে বিজনেস মানে করতে, যে আমার মালটা সেল হোক মার্কেটে। তো সেটা যারা একবার নেবে, যারা তোমরা নেবে নিয়ে কিন্তু মালটা বুঝতে পারবে কতটা কি ভালো। তো অনেক দিন ধরে এরকম ফোন করে যে কিভাবে কি নেব, প্রথমে নিতে একটু ভয় পায় যে ইউটিউব ভিডিও দেখে নেব কীরকম কী হবে মালটা। তো সেদিকে একদম নিশ্চিন্ত থেকে তোমরা কিন্তু মালটা নিতে পারো আর নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারো।
আর এই মালটা না আমার এখান থেকে নিয়ে যাচ্ছে লোক এসে, তো আমার বাড়ি হয়ে আমার বাড়ি বেহালা ঠাকুরপুকুর, তো আমার এখানে এসে সবাই নিয়ে যাচ্ছে। আর এখানে এসে যারা নিচ্ছে তারা কিন্তু একটু তাদের কি হয়, তাদের দুটো পয়সা বেশি থাকে তাতে যারা এসে নিয়ে যাবে। আর আমরা যদি দিয়ে আসতে যাই কলকাতা সাইডে, আমরা মানে কলকাতা যতটা রয়েছে তো সেখানে কিন্তু আমাদের মাল ডেলিভারি চলে যাবে দিয়ে আসতে, কিন্তু কলকাতার বাইরে হলে ডেলিভারি চার্জ লাগবে। আর সেখানে কিন্তু সেটা ফোন করে তোমরা একটু যোগাযোগ কথা বলে নেবে। আমরা কিন্তু ফোন করে এরকম অনেকেই কথা বলে মানে কন্ট্যাক্ট করে নেয় যে হয়তো তারা কিছুটা পথ এলো বা আমরা কিছুটা পথ আমাদের লোক গেলো, এরকমভাবেও কিন্তু মালটা আমরা দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা ভাবছো ঘরে বসে কিছু করবে বা কিছু নিজেরা কিছু ইনকাম করছো, কিছু কাজ করছো, তার সাইডেও যদি তোমরা পাশাপাশি এই বিজনেসটা করো, আমি মনে করব খুব ভালো একটা বিজনেস। তো এটা করতে পারো, সব অনেকে মানে কাজের পাশাপাশিও করতে পারো এই বিজনেসটা। আর এটা যদি ঘরে রাখো, ঘরে কিন্তু যারা আশেপাশে পাড়ার লোক জানবে তারা কিন্তু অলরেডি বাড়িতে এসে নিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর অনেক মেয়েরা আছে, অনেক বউরা আছে যে আমরা কিন্তু ঘরে মানে বাইরের দোকানে গিয়ে আনতে পারি না মালটা, যেহেতু একটু লজ্জাবোধ অনেকেরই হয়, তো মালটা আনতে পারি না। তো সেই তুলনায় আমরা কিন্তু ঘরেও আমরা নিজেরা ব্যবহার করতে পারবো আর বাইরেও বিক্রি করতে পারবো, সেল করতে পারবো। আর সেল কিভাবে করবে তোমরা? সেল করবে এরকম অনেক দিদিভাইরা আমাকে এটাও ফোন করে বলে যে দিদিভাই আমি কিছু কসমেটিক জিনিস বিক্রি করছি, তো সেখানে কিছু মাল নিয়ে চলে যাচ্ছি, বিকেলে কিছু মাল নিয়ে চলে গেলাম। তারপরে পাশে স্কুল রয়েছে, কলেজ রয়েছে, সেখানেও তুমি দিতে পারবে। তারপরে নিজের দোকান থাকলে সেখানেও তুমি সেল করতে পারবে। বা তুমি দোকান ধরে নিলে তুমি সেখানে কিছু তুমি রেখে বা তা তারও তো কিছু লাভের দরকার, তো তোমরা অ্যাডজাস্টমেন্ট করে সেখানেও মালটা দিতে পারবে। তো অবশ্যই তোমরা যারা এখনও ভাবছো কিছু করব, তো অবশ্যই আমার ভিডিওটা দেখো আর দেখে কিন্তু এই বিজনেসটা করো। তো আমি মনে করি খুব একটা ভালো বিজনেস। তো এটা কিন্তু সবসময় আমাদের মানে বারো মাস সবারই সবসময় ব্যবহার করতে এটা লাগে। আর তোমরা কিন্তু এই ব্যবসাটা যে ভাবছো কত কি পুঁজি লাগবে ব্যবসাটা যদি আমি শুরু করি, তো বন্ধুরা সেরকম কিছু পুঁজি লাগবে না। দেখো একটা এখন কি বলবো মানে চায়ের দোকান খুলতে গেলেও সেখানে কিন্তু মোটামুটি আমাকে পাঁচ হাজার টাকা আমাকে সব টোটাল সব কিছু নিয়ে সেখানে কিন্তু কম করে হলেও পাঁচ হাজার মানে পাঁচ হাজার টাকা আমার হয়তো লাগবে। তো কোনো ব্যবসা একদম তো একদম তো কম পয়সায় হয় না। তুমি ধরো চার থেকে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু এই ব্যবসাটা চালু করতে পারো। তো আর আমাদের এখানে মাল কীরকমভাবে দেওয়া হয় সবটাই বিস্তারিত তোমাদেরকে ফোনে জানানো হবে যারা কন্ট্যাক্ট করবে। তো মালটা কিন্তু আমাদের এখানে একটা কার্টুন হিসেবে বিক্রি হয়, মোটামুটি তোমাদের একটা কার্টুন নিতে হবে, সেই কার্টুনে কিন্তু দুশো পিস করে মাল থাকে, তো সেই কার্টুনটা মোটামুটি নিতে হবে। তো এখনও যারা ভাবছো যে কিছু একটা করব, তো সেই দিদিভাইদেরকে বলছি যারা ঘরে রয়েছো তো ভাবছো কিছু করব বা কোনো কাজ করছি তার পাশাপাশি একটা কিছু করব, তো এই বিজনেসটা কিন্তু অবশ্যই করতে পারো। আমি তোমাদেরকে বলছি চোখ বন্ধ করে তোমরা করতে পারো। তোমাদের প্রতি মাসে লাভজনক বিজনেস, তো লাভ হবে ভালো, তো করতে পারো, অবশ্যই করতে পারো।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি কারোর মনে হয় ভিডিওটা দেখে একটু হলেও উপকার হয়েছে, তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।